আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও বেশ দেখছি আমরা বিভিন্ন আপনার আইডি থেকে সেই ভিডিওটা বিভিন্নজন শেয়ার করেছেন এবং শেয়ার করার কারণে এটা না দেখে কোনো উপায় নাই সবাই সবারই চোখে পড়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে থানার মধ্যে একটা ইয়াং ছেলে থানার ওসিকে ধমকাচ্ছে রাগত স্বরে কথা বলছে এবং ছেলেটার বয়স কত হবে মানে খুবই ইয়াং অত একটা মানে বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ ছত্রিশ হয়েছে এমন আমার কাছে মনে হয়নি আমার বিবেচনা তার বয়স ত্রিশের কমই হবে এবং সেখানে সে যে কথাগুলি বলছে সে কথাগুলি কিন্তু মানে আসলে একটু যেন কেমন লাগে আপনার কি শুনেছেন তবু আমি ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না কারণ আসলে আমি ভিডিও খুবই কম দেখাই বাট উনার কথাগুলো আমি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং এটা নিয়ে একাধিক পত্রিকাতেও দেখলাম আমি ও রিপোর্ট হয়েছে উনি এই ঘটনাটা ঘটেছে পরে জানতে পেরেছি আমরা এই যে হবিগঞ্জের সাহেস্তাগঞ্জ থানায় সেখানে শুক্রবার দিন এই ঘটনা হয়েছে এবং শুক্রবার দিন সায়স্তাগঞ্জ থানার ভেতরে ওসির সঙ্গে যিনি তর্কাতর্কি করছিলেন যে এই ভদ্রলোকের নাম হলো মাহাদি হাসান এবং উনি নিজেকে পরিচয় করে দিয়েছেন যে উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং এই নেতার পরিচয় দিয়ে উনি বেশ গর্বের সঙ্গে বুক ফুলিয়ে ওনার অতীতে করা কিছু কর্মকাণ্ডের বিবরণ দিচ্ছিলেন উনি বলছিলেন শুনুন ওনার একজন লোককে থানায় নাকি পুলিশ গ্রেফতার আটক করেছিল এই জন্য তাকে ছাড়ানোর জন্য এসে উনি এই কথাগুলি বলেছেন কি সেটুকু আগে আপনাদেরকে পড়ে শোনাই উনি বলেছেন আমরা আন্দোলন করে গভর্নমেন্টকে রিফর্ম করেছি সেই জায়গায় প্রশাসন আমাদের লোক আপনি আমাদের ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছেন আমাদের সঙ্গে বাঘ বিতন্ডা করছেন এখন বলছেন আন্দোলনকারী হয়েছেন তো কি হয়েছে আমাদের এইখানে সতেরো জন শহীদ হয়েছে আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম এস আই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম আপনি এসেছেন ঠিক আছে কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই মানে মোদ্দা কথা উনি বলতে চাচ্ছেন এই যে সরকারটা আছে এটা হলো তাদের সরকার এই সরকারকে তারা দায়িত্বে দিয়ে এনেছে ক্ষমতায় বসিয়েছে অতএব তাদের সঙ্গে তাদের কথার বাইরে ওসি কিভাবে যাচ্ছে এবং তারা কি করেছে সেই ঘটনার বর্ণনা দিয়েছে তারা বানিয়া চক থানাটাকে পুড়িয়ে দিয়েছিল এবং একজন এস আই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিল জ্বালিয়ে হত্যা করেছিল পরে আমি দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে এস আই সন্তোষের পরিবারের লোকেরা তার ছবিটা বুকে নিয়ে কিভাবে বিচার দাবি করছে কিন্তু কোনো বিচার হয়নি কোনো বিচার হ হবে এরকম আপাতত মনে হচ্ছে না এ ধরনের ঘটনা তো আমরা ভাই আরো দেখেছি অনেক থানাতেই কিন্তু পুলিশকে হত্যা করা হয়েছে কোনোটাই কোনো বিচার হয়নি কিছু কিছু হত্যা হয়তো প্রয়োজনীয় ছিল অথবা ছিল না কিন্তু বিচার কেন হবে না আমার প্রশ্ন এটাই আন্দোলনের স্বার্থে অনেক সময় হতে পারে যেমন আন্দোলন হচ্ছে দু পক্ষে মুখোমুখি হয়েছে এই পক্ষতে গুলি করেছে ওই পক্ষে যে পক্ষ জিতেছে তারাই তো মূলত মানে রাজ করবে সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই যেমন ধরেন আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের হাতে আহ পাক বাহিনীর লোকজন মারা গেছে রাজাগারও একজন মারা গেছে বদর বাহিনী একজন মারা গেছে মারা যায়নি গিয়েছে এখন সেই পাক বাহিনীর হত্যার অপরাধে অথবা বদর অথবা রাজাগার বাহিনীকে হত্যার অপরাধে কোনো মুক্তিযোদ্ধার কি বিচার হবে না সেটা হবে না কেন হবে না দ্যাট ওয়াজ এ ওয়ার সেটা একটা যুদ্ধ ছিল দেশকে মুক্ত করার একটা যুদ্ধ ছিল এখন এরা দাবি করছে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ যদি হয় সেভাবে ডিক্লেয়ার করেন কিন্তু সেখানেও কোশ্চেন আছে সেই কোশ্চেনটা হলো যে আপনার প্রয়োজনে যদি মেনে থাকেন প্রয়োজনে নিহত হয়ে থাকে এবং যদি প্রমাণ করা যায় যে ওই লোকটার মৃত্যু না হলে এই যুদ্ধটা হতো না অথবা এই বিপ্লবটা হতো না অথবা বিপ্লবটা সফল হতো না তাহলে আমার কোনো আপত্তি নেই কিন্তু এটা যে আসলেই সেই প্রয়োজনে হত্যাটা হয়েছে সেই প্রয়োজনের জন্য যে ঘটনার থানাটা লুট হয়েছে সেটা তো প্রমাণ করতে হবে সেটা কি প্রমাণ হবে না সেটা তো প্রমাণ হওয়া উচিত ধরা যাক একটা কথা বলি আপনাকে যে মুখোমুখি দাঁড়িয়েছে পুলিশকে অর্ডার দিচ্ছে গুলি করো আপনি পুলিশ গুলি করেছে দুইজন মারা গেছে আহত হয়েছে আবার বিপরীত দিক থেকে ওরাও গুলি করেছে অথবা ইট পাটকেল নিক্ষেপ করেছে অথবা ধাওয়া দিয়েছে ধাওয়া দিয়ে পুলিশকে দুই ধরে মেরে ফেলেছে অথবা গণপ্রিডিয়া পুলিশের মৃত্যু হয়েছে হতেই পারে এগুলো হতে পারে যে যে বিপ্লব সফল হতো না এটা হয়তো বা সত্য আমি আপত্তি করছি না কিন্তু আপনি আমাকে বলেন একজন পুলিশ মারা গেছে এরকম ঘটনা একজন পুলিশ মারা গেছে তাকে আপনি পা উপরের দিকে তুলে পা টাঙ্গিয়ে উল্টো করে টাঙ্গিয়ে রাখলেন এর সঙ্গে বিপ্লবের কি সম্পর্ক সে তো মারাই গেছে যেরকম ভাবে আমরা নিন্দা করছি যে আসলে আমরা দেখেছি যে আন্দোলনের নেতা কর্মীদেরকে আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে ধরে মেরে তারপর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে অন্যায় হয়েছে এবং তার বিচার হওয়া উচিত মানে কঠিন থেকে কঠিন বিচার হওয়া উচিত যদি এটা বিচার হয় তাহলে ওটা কেন হবে না বিচার তো হতে হবে হ্যাঁ বিচার হওয়া মানে ফাঁসি হওয়া তা কিন্তু নয় যদি যারা টাঙিয়েছে উল্টা করে তারা যদি প্রমাণ করতে পারে যে এই টাঙানোটা বিপ্লবের জন্য প্রয়োজনীয় ছিল তাহলে তারা মুক্তি পাবে ভাই কথাটা কিন্তু বিচার হওয়া মানে কিন্তু ফাঁসি হওয়া না বিচার হতে হবে প্রকৃত ঘটনাটা জানা যেতে হবে এ কেন হয়েছে যাত্রাবাড়ি একটা ঘটনা আমরা এর মধ্যে দেখেছি বিভিন্ন সময় দেখেছি প্রথমত কিন্তু পড়ি পুলিশ সে আন্দোলনের তাদের দমনের জন্য ছিল না সেখানে তারা যায়নি সে একটা গুলিও ছুড়েনি সে থানায় বসেছিল থানা আক্রমণ করে সেখানে পুলিশকে পিটিয়ে মারা হয়েছে হয়নি হয়েছে তো থানায় যে লোকটা ছিল সে তো তার চাকরি করছিল রে ভাই সে গুলিও করে সে থানার মধ্যে বসে হয়তো অফিসিয়াল কাজ করছিল তাকে তো মেরেছেন কে মেরেছে ওই মৃত্যুটাকে আন্দোলনের জন্য প্রয়োজনীয় ছিল আপনি বলবেন আমি থানা পুড়িয়ে দেবো দেন থানা পুড়িয়ে দেন লোকটাকে মারলেন কোনো তার ছেলে ওই আপনাদের সঙ্গে আন্দোলনে ছিল আমরা দেখেছি এক ওসির ছেলে আন্দোলনে মারা গেছে এবং সে পুলিশে মারা গেছে এটাও আমরা দেখেছি তার তো আন্দোলনে ছিল কাজে অনেকে চাকরির জন্য ওখানে ছিল তাকে মেরে আপনি বাহাদুরি করবেন এই যে এসআই সন্তোষকে মেরেছে বলে মা দিয়ে আসেন গর্ব করছে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম এসআই সন্তোষের অপরাধটা কি ছিল বলুন আমি তো জানি না কি অপরাধ ছিল হিন্দু ছিল এই জন্য এই জন্য বলেন তো এখন এটা তো ঠিক না এবং আমি বিস্মিত হয়েছি যে ওখানে যিনি পুলিশ অফিসার ছিলেন যিনি ওসি ছিলেন ওনার সামনে যদি কথাগুলি বলল একটা ছেলেকে ছাড়িয়ে নেওয়ার জন্য যে ছেলেটার নাম নয়ন তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য যে এইভাবে কথাগুলি বললো ওসি কিন্তু এই মেহেদি হাসানের ধমকে কেঁপেছিল মেহেদি হাসানের ধমকে তার প্যান্ট নষ্ট হয়ে গেছে যদি আমি বলতে পারবো না তবে সে নয়নকে ছেড়ে দিয়েছিল আমি কিন্তু অসির দোষ দিই না কেন দেই না কারণ অসির তো ইতিহাস আছে সে তো জানে আমি যদি ওখানে ওকে ধরি অথবা বলি তুমি এটা করলে তোমাকে আমি অ্যারেস্ট করবো অ্যারেস্ট করতে পারতো কিন্তু এই যে সে তো একটা হত্যার কথা স্বীকার করছে আমি নিজে করেছি সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করা যায় উনি অ্যারেস্ট করেন নাই কেন উনি হয়তো ভেবেছেন যে অতীত ইতিহাস কি বলে এই ঘটনা ঘটলে আমার হয়তো বদলি হবে অথবা আমার চাকরিও চলে যেতে পারে কেন তার চাকরি চলে যাবে কারণ যে সরকারটা এখন আছে তারা এই ধরনের শাসনই কায়েম করেছে আপনাদের মনে আছে গত বছর অক্টোবরের দিকে এই ধরনের একটা আইন করেছিল কিন্তু যে ওই জুলাইয়ের জুলাই থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত আন্দোলনে কারো বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এরকম করার কিন্তু একটা আইন কিন্তু একটা নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছিল এটা এটাকে অনেকে ইন্ডেমনিটি বলছে যে পুলিশ হত্যা কোনো বিচার হবে না ইন্ডেমনিটি হয়নি কিন্তু এই ধরনের একটা মানে আদেশ এসেছিল গভর্নমেন্টের কাছ থেকে কেন এ ধরনের আদেশে তো গভর্নমেন্ট দিতে পারে না কোন আইনে দিবে গভর্নমেন্টে না কিন্তু হয়েছিল তাহলে দাঁড়ানো ওটা কি বারবার আমরা শুনি আলোচনা হয় বলা হয় যে পুলিশের মনোবল ভেঙে গেছে পুলিশের মনোবলকে আপনারা চাঙ্গা করার চেষ্টা করেছেন পুলিশকে তো আপনার ভেহে দিয়ে নিচে বসিয়ে দিয়েছেন মেহেদি হাসানরা আসবে পুলিশকে ধমকাবে তার বন্ধু বান্ধবকে ছাড়িয়ে নিয়ে যাবে ওই বন্ধু বান্ধব কি অন্যায় করেছে কি করেনি তার কোনো প্রশ্ন কেউ করতে পারবে না আপনারা তো পুলিশকে সেই জায়গা নিয়ে বসিয়ে দিয়েছেন বসিয়ে দিয়ে এখন আপনি আশা করছেন যে পুলিশের মনোবল চাঙা হবে কিভাবে চাঙ্গা হবে ভাবুন একটা পুলিশ কর্মকর্তা এখন যিনি পুলিশ কর্মকর্তা হিসেবে আছেন তার সহকর্মীকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু তার কোনো বিচার হবে না যদি বিচার না হয় এই যে ভদ্রলোক এখন আছেন তিনি কি আর তার যে দায়িত্ব সে দায়িত্ব পালনে আগ্রহী হবেন উনি ভাববেন কোনদিন আমাকেও পুরাই দিবে কোনো বিচার তো হবে না আর যে পুরাবে সে যদি জানে তার কোনো বিচার হবে না তাহলে সে আরো পুরাবে এই যে আইনের অবস্থাটা আপনার করেছেন ডক্টর ইউনুস যে কাজ একটা সরকার গঠন করেছেন এই সরকারের যে অবস্থাটা করেছেন উনি কাদের প্রলোচনা করেছেন সেটা দেখছি তারা এখন জামাতের লোক হয়ে গেছে তারা এখন জামাতের পাঞ্জাবি পকেটে যে ঢুকছে তারাই তো এই সমস্ত চাপ দিয়ে করিয়েছে ভাই কোন দেশে আছেন কোথায় আইন কেমন একটা কথা মাথায় রাখবেন যে পুলিশকে আপনি টাঙিয়েছেন উল্টো করে যে পুলিশকে আপনি গায়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন যে পুলিশ থানায় বসেছিল তাকে পিটিয়ে মেরেছেন তার যে সন্তান তার যে পরিবার তারা কিন্তু এই দেশেরই নাগরিক সেই নাগরিকের প্রতি সরকারের কোনো দায় দায়িত্ব নেই এই সরকার কার সরকার এই সরকার কার সরকার এবং তাদের যে সন্তান যারা আছেন তারা কতটা কষ্টে আছেন তাদের কিন্তু মানবত্ব জীবন একটা পুলিশ কর্মরত অবস্থা যদি মারা যায় তার যে অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার কথা তাকে এই নিহত পুলিশের আত্মস্বর পাচ্ছে পরিবার পাচ্ছে পাচ্ছে কেন না পাওয়া উচিত না তারা অর্ডার ফলো করছে যার অর্ডার ফলো করছে সে তো তার কি হয়েছে এইভাবে দেখতে দেখতে যে আইজিপি আইজিপি হলো পুলিশের সর্বোচ্চ ব্যক্তি তার হচ্ছে পাঁচ বছরের সাজা আর সে লোকের গেছে জীবন এটার নাম বৈষম্য বিরোধিতা এই বৈষম্যের সমাধান কি করবে আমি তো মনে করি যে একটা প্রজন্মকে যখন আপনারা এরকম বৈষম্য মধ্যে ঠেলে দিবেন এই পুলিশ কর্মকর্তা মেয়েরা তারা কি এই সরকারের প্রতি এই ঘটনার প্রতি এক ধরনের ঘৃণা এক ধরনের ক্রোধ নিয়ে বড় হতে থাকবে না কিসের বৈষম্য বিরোধী আমি তো দেখছি প্রতিটা পদক্ষেপের বৈষম্য প্রিয় দর্শক এ নিয়ে আর বেশি কিছু বলতে চাই না অনেক বলা হয়ে গেছে আপনি এগুলো ভাবুন ভেবে দেখুন এখন এ পর্যন্তই আল্লা হাফেজ